আপনি ব্যথা লাগে না। আমি কি ঠকবো?
পড়ে নাকি?
হ্যাঁ,
অন্য দেন আমাকে।
আমি কি ঠকবো?
আরে বাচ্চা।
ঠকবো না।
কি দেখতেছো?
বোন, মিতা স্বাস্থ্য বোন, আমারও বোন,
কার? ও ও তো তুমি তাহলে ভাবি। হ্যাঁ
আমি বোন হই, ওর বড় খালাতো বোন।
তাহলে আমি তো ক্ষীর খাবো না।
খিড়কি আপনি খাবেন? তাই
বউ যদি হয় রে মনের মতো। এই লাত মার, লাত মার।
সুন্দর হয়ে যাবে বড় বোন না।
সেই হাসি,
আল্লাহ দাস 32টা 34টা
একটা নষ্ট হয়ে গেছে।
হাসি দিলে তো দাঁত বের হবেই।
লে এই ওর লতার মা বেলে খাওয়াবে, ওই জন্য সাজাইছে।
খাবি প্রথম
তা আমাদের
তো এইবারে কি অত হাঁটেই নি,
হাঁটতে লাগিয়েছিল কিন্তু ফাটেনি।
হাঁটাই তো না, হাঁটা বন্ধ হয়ে গেছে।
পিঁপড়ি খাচ্ছে নাকি মাকড়সা খাচ্ছে?
ওইটা হচ্ছে গা সকালে সাজাইছি।
পরে একা একাই খান না, আপনার হাত দিয়ে খান।
আপনারও খাওয়া লাগবে।
বাতলে দাদা,
দেন মামা, দেন মামা আগে দেন।
হয়ে গেল না স্যার।
ও ওরা পরে দিবি না, আমরা দিয়ে চলে যাই মামা, আমরা দিয়ে চলে যাই।
ও তো তুলতেছেন, ওটাকে বলা লাগে নাকি?
দেন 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 দেন। এই মামি আপনি আগে দেন তো।
কোন ওই ব্যাগে ভরেছেন নাকি?
আন্টি আপনি আগে দিবেন নাকি? ও আন্টি
ও খালা, তুমি আগে দাও।
এই সরেন কামরুল ভাই সরেন।
আমি তোমার হাতে ক্ষীর খাওয়ার জন্য কখন কেন বসে রয়েছি। এই ওয়াট ধান্না ওয়াট, তরবি তরবি খাবো না নে লক্ষ্য।
এই আমার শালের কাছে বসে, আমার শালের কাছে কতদিন গই নাই।
মারি ফেলার ধান্দা করতেছ, দেখো তারা করি।
কই মারি ফেলাচ্ছি বেটা, আমি আরো কই আমার কামরুল বেটা আসে না কে?
এই গান বন্ধ কর, বন্ধ কর, এই বন্ধ কর।
এ
আগে একটু মিতা মুখে দাও, ভাইরা দিবি।
তো দিয়ে না
কে কামরুল ভাই বিয়ে কারা, আপনি হচ্ছে ক্ষীরের সামনে বসে আছেন, এটা কোনো কথা?
তুমি পরে তোমার বেটার কাছে বসো আগে।
টুপি ডাকো আমার।
টুপি পকেটে।
তা আপনি কি জন্যে? ওটা আন্টি
এই কি বন্ধ কর, লাই মাইকে কাজ কিরা তুই আগে বিসমিল্লাহ কর, খাইলে আগে খা। ও এই যে কোন দিক
আপনাকে দিল না? হায় হায় রে,
গামছা আমাক দে,
হায় হায় রে,
ধর তুই টিয়া ঢুকলে গামছাটা আমাক দে।
হায় হায় রে।
কি চাও না
দেন দেন দেন, তাই কি দেন দেন।
লাগে তো বাবা বোনের আটে খাবিস খাইনি।
হ্যাঁ
আর একটা চামচ আনো।
আটি খান না, আটি খাক।
এই আমাদের একটা চামচ দে।
আমি খাবো না।
হ্যাঁ।
দাও তোমার তো, তুমি তুলি খালি পারে কেমন হয়? তুমি তো বেশি খাও।
ও আপু তুলি দাও তো।
এই লাও।
ওই আমার কাছে দেন। ও লক দিতে খুলি নাই।
হাগাবে বিসমিল্লাহ তো বলি না।
ও বাবা, এবার এবার টাকা দেওয়া লাগবে কিন্তু আন্টি। এই অন্ধকার ছাড়ো তো একটু বাবুরা, একটু অন্ধকার ছাড়ো।
কার সৎ
একটু ওই সাইডে থাকবে।
হ্যাঁ
আমাকে দেন।
না কেন আমাকে একটু দে।
এই মামা যান।
আপনি জন্য ওর জন্য আপনি টাকা পাইলেন না, বুঝছেন ভাই?
এই
হ্যাঁ এই যে, হ্যাঁ
না, দুজনকে মিশিয়ে দিছি। আমরা গরিব মানুষ না, গরিব মানুষ না।
আজকে আমাদের দুই ভাই বোনের একসাথে ক্ষীর খাওয়া, মানে আমার সন্ধ্যা থেকে আপনার উর্দি
দর্শক বন্ধুরা, আমরা শুধু কামরুল ভাইকে দেখাচ্ছি, আমাদের কনেকে দেখানো যাবে না, ও পর্দাশীল তো, ওকে দেখানো যাবে না।
না দেখানো যাবে না, কিন্তু ওর গামছাটা এই যে
আর গামছাটা দেখেন আপনারা।
না, এই গামছা আমার।
ও এই মামা দেন, মামা দেন, আপনি আগে দেন, মামা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের মিষ্টি মামি দিবে
এদিক ধর, আবার ওইদিক ধরতেছিস।
মানে সব জায়গায় থাকতে হবে।
খাওয়ার জন্য, অস্থির হয়ে আছে।
সন্ধ্যাতে কান্না তো টিয়া দেয় না, এটা বিয়ের,
না না,
এটা কি সুন্নতের খাতনা?
আমার সন্ধ্যাতে কান্না আর বোনের বিয়ে, মানে দুটো অনুষ্ঠান একসাথে হচ্ছে, এই জন্য।
ওরে বাবা, তুমি তো বসে বসে বোম ধরছে।
ঠিক আছে।
উত্তরে ঘুরে গেলাম ওটি।
না ওই
যেটাই গামছা লিখতে হার যাচ্ছে না।
মানে আগালা যদি গেছে,
মামা বসেন, মামা বসেন। ওকে সরো তো একটু বাবু।
এই হ্যাট হ্যাট।
হর হর হর,
গোপাল যদি মানে বরাতের নাম কি? গোপাল।
পিছনে মানুষ আছে।
ও শাবাশ, গুড।
ওইটাই দেখলাম। কাটতে গেলে পারে না।
ও আমি বিসমিল্লাহ করেছিলাম না ওখানে।
এবার কইছেন তো
হ্যাঁ বিসমিল্লাহ।
যাচ্ছে ওইদিকে,
অর্ধেক বাদ পড়েছে, অর্ধেক বাদ পড়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম এটুকু কর নাই।
পুরাটা না বললে হবে না।
কি ব্যাপারে এরকম করে কাঁদাচ্ছেন গা ভাই?
এবার আর লজ্জা এবার
ডাকিলে এসে কাঁদাচ্ছেন,
বুঝতে পারছি মাথায় টুপি নেই তাতে। ভালো করে দিলি।
হ্যাঁ বাবা, পুরো সাইড দাও।
বউ যদি হয় রে মনের মতো।
হ্যাঁ
মিতা কামার দায়।
শাবাশ শাবাশ,
আমার দোষ নাই তো বাবা। ডানি ভাই যদি এত মুখ থাকে ওইখানে মিস হতেই পারে।
গুড।
এত আগে দাও, ক্যামেরার দিক দেয়।
তাহলে আমি
হ্যাঁ ভাই, এবার ক্যামেরা
এরকম করে কাঁদাচ্ছেন, এরকম করে ডাকিলে এসে অপমান।
হবে না নি?
নাকি?
হ্যাঁ একেবারে বাগান।
গেছে না
ও মনে হচ্ছে মোট চলে যাবে যে হ্যাঁ করেছে।
আল্লাহ, আমাকে এত কষ্ট করে ক্ষীর খাওয়াইছে, ওর বিয়ের সময় ঝুমকা বাচ্চা দিস.
মামা এটা এভাবে ধরেন, হ্যাঁ মানে মিতার দিকে ধরেন না শুধু।
তাহলে এই দেখ
আল্লাহ আজ কয় দিয়া দিয়ে খাবে, এটা তো ভাবাই যায় না। কোনে দিয়া গেল।
না না হলে পথ না।
আবার আরেক পড়বি।
এর মাথা খারাপ।
না না না
আরো আরো দুইবার, হ্যাঁ নাও
সব ঠিকই অপমান করে ছাইড়ে দিল।
আবার কামরুল ভাই খাওয়াচ্ছেন।
না, সালেক দাও দাও দাও, সালেক দাও।
না
কাঁদবেনি কিন্তু, কাঁদবেনি কিন্তু।
নেন ভাই, নেন বড় ভাই, নেন
সালেক কাটে তো খাবে না।
মেজো ভাই, নেন মেজো, মেজো নেন, Mejo tv নেন।
আমার কাছে লাই দোস্তাও বিসমিল্লাহ।
হ্যাঁ নেন।
<laughs>
ওইটাই তো বাইর করে দেন তো।
মিষ্টি চামচ বের করে দাও।
হ্যাঁ
ওকে সাপল
ক্ষীর খাবে না যাবেন না।
সাপল মারলেন নাকি?
প্রিয়া কি দিতেছ না প্রিয়া, একটা টিয়া পাইছি, হকে না কি খাইছিস, এটা টিয়া পাইছি, দিয়ে দাও।
যাচ্ছি হলে এটা আন্টির সাথে করবো না তো কাজ করবো না।
একটা চামচ দিতে
নেন
ওরে আমিও ঠকলাম, হায় হায় হায়, মনে হয় জাম আমার দিকে আইছিল।
নেন, এবার আর ঠকাবো না।
দেন দেন দেন, খাওয়া দেন, খাওয়া দেন।
চামচ নিয়ে
চামচ আর পাচ্ছে না।
থাক ঠিক আছে, আমার পারলাম, টাকা দাও।
চামচটা দেন,
টাকা নেবেন আপনিও?
চামচ একটা চেঞ্জ করে দাও।
চামচ চেঞ্জ করা লাগবে।
তাহলে আমি টাকা নেবো কয়টা?
আল্লাহ টাকা থাকবে, টাকা টাকা
আমি এখানে পাশে বসে রয়েছি, তাহলে আমি কয়টা
হ্যাঁ, ওই ওই ছোটটা দেন, মেলা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ দে আমার কাছে দাও, এই গামছাটা মুছে দিই।
পাইছি রে। কামরুল ভাই নেন, নেন
এই গামছাটি
পাঁচটা হলে
ওটা মুছেন না,
ভাই নেন।
মাথারটা দিমু তোমার।
আমার তো 100 টাকা দিলে তাহলে কয়টা? 5টা আমি ধরে।
প্রিয় দর্শক, আসলে আজকে আমার সুন্নতে খাত নাই, আমার উস্তাদ 5 টাকা দিয়ে ক্ষীর খাইছে।
5টি টাকা
এই 5 টাকার জন্য ঈদগার মাঠে যাওয়ার সময় আমি একদিন কাঁদিছিলাম,
এই 5 টাকা বানাইতে কত কষ্ট হয়েছে জানেন?
সেটা আমি জানি, সেটা আমি জানি।
মেশিনের কত দাম আপনি জানেন? না না আন্টি, আপনি আপনি একটু বেশি দিতে দেখান না, দেখান।
কাঁদবি না আবার।
আচ্ছা, এই বাজারে তো 100 নুনও কেনার পয়সা লাগে, নুনও তো দেবে না আমাকে এই 10 টাকা দিয়ে।
ওই নুন কিনেন।
তোমাকে লোন খাই তুলে দিচ্ছে, এটা বিড়ি খাবে।
আমি তো বেরি খাই না, আমি নুন কেনবো না তো আমার
তাহলে তাহলে একটা গুল খায়েন, গনি গুল।
তাহলে পান কিনতে গেলে তো 10 টাকা পান দেয় না।
ওরে চালাক ভাইয়া।
হয়েছে, আর না, আর খাবো না। মামা নেন, মামা নেন, মামা নেন।
মা একা আমার ক্ষীর খাওয়া টাকা দিলে না, একটা কথা, আমি বসে রয়েছি খাওয়ার জন্য।
খাওয়াইনি ছিলেন।
ওকে ওকে, খাওয়া দাওয়া শেষ, চলেন।
মাথায় মুছলেন নাকি?
হ্যাঁ যাও, ওকে ক্ষীর খাওয়ালে।
আচ্ছা, আর একটু খাওয়ান, প্ল্যান আর 1 মিনিট খাওয়ান, আর 1 মিনিট লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, ওই আপনি খাবেন না?
না, ও অসুস্থ। প্রিয় দর্শক, আসলে আজকে ছোট বোনের বিয়ে, বিগত 5টা বছরে বাড়িতে আসা যাওয়ার মাঝখান দিয়ে আসলে ও বড় হয়ে গেল। আজকে তারই বিয়ে, কিন্তু আমরা দুঃখের বিষয় তাকে দেখাতে পারতেছি না। এটাই আসলে ওই এই পর্দা নিশি, এটা ও পর্দা নিশি আজকেও সেটাই মেনটেন করলাম।
না, দুঃখ, হ্যাঁ হ্যাঁ, দুঃখের বিষয় এটা না।
আসলে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে বিয়েটা কার। আসলে লতা যে মামার বাসায় থাকে, ছোট মামা, সেই ছোট মামার একটা ছোট মেয়ে ছিল, কিন্তু ফুটফুট করে হাঁটতে হাঁটতে বড় হয়ে গেছে, তার নাকি বিয়ে। ও খাবি একটু বিসমিল্লাহ কর,
বাহাত বাড়া যাবে তখন।
বাম হাত দিয়ে খাচ্ছেন কে?
আচ্ছা দেখানি
বিসমিল্লাহ কর।
হয়েছে
না,
দেখানি যাবে,
তো।
ও আমি অন্য করবো না, এটাই তিন পারলাম। হ্যাঁ,
দেখানি যাবে না, জামাই মেয়ে
না না
না না না
একটা না কান্দে।
না
না, দেখা বইলা।
না না না,
না, দাঁড়ান।
থাক, দেখানোর দরকার নেই।
কালকে যখন যাওয়ার সময় একটু কাঁদবিনি, তখন কাদাটা দেখা দিবনি,
আরে তুই
না
বর বউ একসাথে।
খবরদার কাঁদবো না, কেন না কাদার জন্য আমি আছি।
না
না ভাইয়া, কি করা যাবে
ও শ্বশুরের সামনেই তুলবো কালকে,
না।
না
আমি
শ্বশুরের সহ তুলবো।
না না।
না না যে আমাকে কি খাওয়ায়েন 10 টাকা দিয়েছে তুমি, তার প্রথম ঝুমকা মামুর বেটা আমাকে দাও কি ঘুষিতে ঘুষি কামাই হইলো।
কামাই হয়েছে কয় টাকা ভাই? ওরে বাপ রে বাপ,
20 টাকা।
পাইছে 15 টাকা 20 টাকা দিচ্ছে, 5
5 টাকা লাভ,
5 টাকা লাভ,
টাকা লাভ কোম্পানি প্রচারের জন্য
5 টাকা লাভ দিস.
আপনি মিথ্যে কথা বলেন কিসের জন্য? আমার
এক ধমকেই সোজা হয়ে গেছে।
5 টাকা,
হ্যাঁ
হ্যাঁ, 10 টাকা।
10 টাকা,
হ্যাঁ
20 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ,
15 টাকা দেন একটা, একটা 15 টাকার নোট দেন,
না ওজন চোখ চোখ টিয়া লিয়াইছে,
একটা 15 টাকার নোট দেন।
চিটারি করেছেন আমার সাথে।
সিটারি করেছেন,
দিবি।
হয়েছে কি হয়েছে ওই
ও, আমি তুলে তুলে।
হয়েছে এবার, এবার হয়েছে।
হয়ে গেছে।
ম্যাচ ধরে আগে ধরে পারলাম না গে।
কি করলে
আগে দিলে তো কাম হইতো না।
কি করলে আপনারা?
তুই ধর, তুই একটা বিড়ি খাইস।
এটা হচ্ছে পরিমণি না কি যেন, মাহিয়া মাহির জামাই।
মায়া মায়া স্বামী
হ্যাঁ, মাহিয়া মাহি।
না না।
হ্যাঁ
জামাই জামাই
ও জামাই জামাই মানে ওর মেয়ে হলে
হ্যাঁ,
ভুল কন।
পরে সাথে বিয়ে দিবি।
না না, মাহিয়া মাহি করবে।
ও
প্রত্যেকদিন ভিডিওতে comment করে। আমার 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 রবিন কই, আমার রবিন কই?
ঠিক আছে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা টাটা।
আর আমাদের পক্ষ থেকে আমার ছোট বোনের জন্য একটু দোয়া করবেন, যেন আসলে শ্বশুর বাড়ি যায়, শ্বশুর বাড়ি খেদমত করতে পারে এবং ভালোভাবে সংসারটা করতে পারে। আল্লাহর সেই তৌফিক দান করুন, আমিন।
আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
চলেন।
এই যে।